আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে কোন কোন আমল করতেন এবং যে আমলগুলো করতেন এগুলোর কতটা গুরুত্ব এবং কতটা ফজিলত দুনিয়া ও আখিরাতে, সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন এই আমলগুলোর গুরুত্ব ফজিলত কি দুনিয়া ও আখিরাতে। প্রিয় দর্শক, আমরা ফজরের নামাজের পরে আমরা দেখা যায় অনেকে অনেক আমল করে, কিন্তু ফজরের নামাজের পরে যখন নামাজ শেষ করে আপনি বসবেন, বসার পর আপনি এই আমলগুলো করবেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করেছেন। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পাঠ করতেন। আয়াতুল কুরসি অবশ্য আপনারা জানেন 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় এই আয়াতুল কুরসি আছে। পৃষ্ঠার একটু নিচে গেলে দেখতে পারবেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আমল করতেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে উনি পাঠ করতেন। এরপর surah ইখলাস, surah ফালাক ও surah নাস এগুলো পাঠ করতেন। তো আরো অনেক আমলে করতেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়া হচ্ছে দুনিয়াতে আপনি যেন শান্তি অনুভব করেন এবং কি আপনার রুজি রোজগার এবং আপনার হায়াত এবং আপনার জীবনের মধ্যে যেন বরকত আসে, এটা হচ্ছে এই জন্য পড়া হয়। এরপরে সুবাহা এটা পড়লে অনেক উপকার। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এটা 33 বার করে পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্টি হবেন। এর আয়াতুল কুরসি তেলাওয়াত করলে এটার ফজিলত হচ্ছে ফজরের নামাজের পরে যদি আপনি তেলাওয়াত করেন তাহলে আপনার জান্নাতে যাওয়ার কোনো বাধা নেই, শুধু মৃত্যুটা হচ্ছে বাধা, মানে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো বাধা নেই। এটা এমনই একটি গুরুত্বপূর্ণ জন্য আয়াতুল কুরসি অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, surah ইখলাস, surah ফালাক, surah নাস এই সূরাগুলো পড়লে আপনি বিভিন্ন শয়তানের বিভিন্ন কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে হেফাজতে থাকতে পারবেন। এবং শুধু তাই নয়, বিভিন্ন জিন পরি দেওয়া দানবের ক্ষতি থেকে এবং কি মানুষের ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাগুলোর মাধ্যমে উসিলায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো গুরুত্বপূর্ণ এই আমলগুলো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কি করতেন, উনি পড়তেন, আমল করতেন। এজন্য আসুন আমরা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে আমলগুলো করতেন আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি, ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য অনেক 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 কল্যাণ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটার মাধ্যমে। তো অবশ্যই আপনারা এই আমলগুলো করুন এবং যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এই চ্যানেলের, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।